কোঠা নয় মেধা, তাদের এই দাবিটা কিন্তু আমাদের পছন্দ হয়েছে, যার দরুন সেদিনই কিন্তু তাদের সাথে সাথে আমরা আইনজীবী হিসেবে এই ছাত্রদের সাথে সংহতি প্রকাশ করি এবং বাংলাদেশের প্রথম আইনজীবী হিসেবে আইনের পোশাক পরে আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের সাথে এই রাজপথে মিছিলের স্লোগান দিয়ে শেখ হাসিনার পদত্যাগ দাবি করেছিলাম। মূল কথা, এই বৈষম্য বিরোধী আন্দোলনটা ছিল কোনো একক কোনো ব্যক্তির না, কোনো দলের না, কোনো গোষ্ঠীর না, সমগ্র বাংলাদেশের মানুষের, সকল শ্রেণীর মানুষের, এখানে সবাই ইনক্লুড হয়ে গেছে। সকল মানুষের 16 বছরের ক্ষোভ একসাথে হয়ে এটা একটা কালবৈশাখীর জ্বরে রূপান্তরিত হয়েছে। এই কালবৈশাখীর জ্বরে শেখ হাসিনার বিদায় নিয়েছে। ঠিক এই মুহূর্তে সমন্বয়ক না কিছু ছাত্ররা তারা বেনিফিট নেওয়া শুরু করলো। আমি আশ্চর্য হলাম যে 2000 ছাত্র রক্তের বিনিময়ে এবং 30,000 সাধারণ মানুষের আহত হওয়ার বিনিময়ে একটি নতুন বাংলাদেশ বিনির্মাণ করার আমরা স্বপ্ন নিয়ে অগ্রসর হচ্ছি। এই মুহূর্তে সকলেরই ক্ষমতা চাই, উপদেষ্টা হতে চায়, যার যার লুটপাট করার জন্য অস্থির হয়ে গেল, কে কি দখল করবে, চর দখলের মতো জবরদখল করলো। এই রাজনীতি তো আমরা চাই নাই। আমরা একটা বৈষম্যমুক্ত বাংলাদেশ চেয়েছিলাম, সকলে মিলে একটি সুন্দর বাংলাদেশ করবে। এখন এনসিপির দৃষ্টিতে এনসিপি ঠিক আর অন্যরা যেন ব্যাঠিক। তাহলে আমরা কিন্তু কাউকে স্টেক হোল্ডার, কাউকে একা বেনিফিশিয়ারি দেওয়ার জন্য আমরা জুলাই বিপ্লব করি নাই। জুলাই বিপ্লবটা আমি আবার বলছি সকল মানুষের সকল শ্রেণীর। তাহলে উপদেষ্টাতে থাকতে হবে তাদের, হ্যাঁ রাজনীতি করার অধিকার আছে, কিন্তু এই এক বছরে উপদেষ্টা আসিফের পিএসে 500 কোটি টাকা লুটপাট দুর্নীতি করলো। শেখ হাসিনা 16 বছরে শেখ হাসিনার পিএস এত টাকার দুর্নীতি করতে পারেনি। এবং এই ছাত্ররা জায়গায় জায়গায় লুটপাট চাঁদাবাজি করে, এবং গতকালও আমরা দেখলাম যে এই এমপি শাম্মীর বাসা থেকে চাঁদাবাজি করতে গিয়ে অপু বলেছে তার জবানবন্দিতে যে আমি চাঁদাবাজি করতে যাওয়ার আগেও আসিফের সাথে আমাদের মিটিং হয়েছে। তো কি মিটিং হয়েছে? তাহলে এইসব উপদেষ্টারা যদি বিতর্কিত হয়ে যায় এবং বিশিষ্টজনরা বলছে এখানে ম্যাক্সিমাম উপদেষ্টারা দুর্নীতির সাথে জড়িত, এবং না হয় তারা তাদের প্রোফাইল তারা জনসম্মুখে পেশ করুক। তাহলে আপনাদেরকে আমরা দুর্নীতি করার জন্য কিন্তু জুলাই বিপ্লব হয় নাই, দুর্নীতি করার জন্য কিন্তু আপনাদেরকে ক্ষমতার মনস দিয়ে বসা নাই। এই যে সার্জিদ আলমের বিরুদ্ধে 10 কোটি টাকার মানহানি মামলা করেছে বিএনপির নেতা, তাহলে এই জুলাই বিপ্লবের যে অর্জনটা, এই অর্জনটা তো তারা প্রশ্নবিদ্ধ করছে। এই অর্জনটা তো আমাদের, এটা তাদের না। জুলাই বিপ্লবের অর্জনটা সাধারণ মানুষের, আমাদের, কিন্তু নষ্ট করছে তারা, বেনিফিট হচ্ছে তারা। আসলে এই বাংলাদেশ তো আমরা প্রত্যাশা করিনি। আমরা তো প্রত্যাশা করেছিলাম সকলে মিলে একটি সুন্দর বাংলাদেশ এবং সকলে মিলে ভালো থাকবো, আমরা ঘুষ সুদ দুর্নীতিকে না বলবো, একটি স্বচ্ছ পরিচ্ছন্ন মানুষদের দিয়ে আমরা রাষ্ট্র চালাবো। কিন্তু কি দেখলাম, এই একদল মানে যখনই এই শেখ হাসিনা চলে গেল, কেউ বেনিফিশিয়ারি হওয়ার জন্য সাথে সাথে পদগুলো দখল করলো এবং তারা আজকে বেনিফিট হচ্ছে, কোটি কোটি টাকার মালিক হচ্ছে, লুটপাট করছে, দুর্নীতি করছে। আমরা ঘৃণা করি তাদেরকে এবং বাংলাদেশের মানুষও তাদের ঘৃণা করবে। আজকে এনসিপির ভুলের কারণে, এনসিপি রাজনীতির অভিজ্ঞতার কারণে, এনসিপি এই বেনিফিশিয়ারি হওয়ার কারণে আজকে কিন্তু জুলাই বিপ্লব প্রশ্নবিদ্ধ হচ্ছে। এবং আওয়ামী লীগ, যে আওয়ামী লীগ বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে, যে আওয়ামী লীগের কোনো ভাষা ছিল না, যে আওয়ামী লীগের কোনো সাহস যোগ্যতা ছিল না মানুষের সামনে দাঁড়িয়ে কথা বলবে, সে আওয়ামী লীগ কিন্তু এখন বলছে কি যে আমরা যদি অপরাধী হই তা তারা কি, আমরা যদি স্বৈরাচারী হই তাহলে তারা কি? তাহলে এই প্রশ্নগুলো কিন্তু এখন আওয়ামী লীগ মাঠে করছে। তাহলে তাদের যে করাটা, আজকে এই কথা আমাদের শুনতে হবে কেন যে আগেই ভালো ছিলাম? এই আজকেও আমি এক অটো ড্রাইভারের অটো দিয়ে আসলাম, অটো ড্রাইভার বলতেছে আপনি আমাকে যাই বলেন না কেন স্যার, আমরা কিন্তু আগেই ভালো ছিলাম। তাহলে এই প্রশ্ন যখন সাধারণ মানুষ করা শুরু করছে যে আগেই ভালো ছিলাম, তাহলে পৃথিবীর সবচেয়ে খারাপ মানুষ আমি মনে করি শেখ হাসিনাকে। সেই শেখ হাসিনাকে যদি দেশের মানুষ, কিছু মানুষ যদি বলে আগেই ভালো ছিল, তাহলে কোথায় আমাদের জুলাই বিপ্লব, আমাদের অর্জনটা কোথায়? আমরা তো ৭১ সালের যুদ্ধের পরে এই যুদ্ধের যে স্বাধীনতার আমাদের যে মৌলিক অধিকারগুলো যখন নাকি বলিষ্ঠ হচ্ছে, মানে আমাদের এই ৭১-এর চেতনা যখন ভুলুণ্ঠিত হচ্ছে, শেখ হাসিনা যখন শুধু মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ করে পুরো বাংলাদেশকে ডিভাইডেশন করে সকলের প্রতি অন্যায় অত্যাচার শুরু করলো, তখনই আমরা ৭১-এর চেতনাকে ফিরে আসার জন্য জুলাই ২৪ হয়েছিল। আজকে আপনি বলেন তারা স্টেক হোল্ডার, বলেন তো এই শনির আখড়া যাত্রাবাড়িতে আমরা যখন হাইওয়ে রোডের বাসগুলো থামিয়ে যানবাহন আটকে দিয়েছিলাম, তখন কি সমন্বয় কোনো ছাত্র ওখানে ছিল? মিরপুরে কিংবা গাবতলীতে, উত্তরা কোনো সমন্বয় কি বলতে পারবে? তাদের কোনো ছবি আছে যে তারা ছিল? তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারা আন্দোলন করেছে। যখন ডিবির হারুন এই ছাত্রদেরকে বাতের হোটেলে নিয়ে গেল, তখন কিন্তু তাই ছাত্রদের পক্ষে কারা জেগে উঠলো? সারা বাংলাদেশের মানুষ কিন্তু জেগে উঠলো। সারা দেশের মানুষ জেগে না উঠলো তো আন্দোলন কিছুই থাকতো না। তাহলে এই দেশের আন্দোলনের স্টেক হোল্ডার বা সফলতা হলো এই দেশের মানুষ, আর বেনিফিট হচ্ছে কিছু শ্রেণী। খুব দুঃখজনক, জুলাই বিপ্লবের সফলতাটা নষ্ট করার জন্য তারাই দায়ী। আর আমি ডক্টর ইউনূস সরকারকে বলবো,